ও আমি কইছিলাম ভাই তুই বিয়া করতে উকিলে কিতা কইয়া ফড়াইছিলা? বলে জিয়ত কইছিল আব্দুর রহমানের ফুয়া আব্দুল সত্তার দে কইয়ার আব্দুল করিমের ফুরি রহিমা খাতুনের লগে অত হাজার মোর দিয়া বিবাহ দিলাম, তুমি কবুল করো। ওখান নানি? ও আমি তারে কইছিলাম যদি ই জায়গাত ওখান খাবিনো লেখা থাকে বলে শুয়োরের ফুয়া শুয়োর দে কইয়ার অমুক জায়গার শুয়োরের ফুরি শুয়োর নিরে অত হাজার টাকা মোর দি বিয়া দিলাম, ও তুই কবুল খো, তে তুই তোর বউরে এই শব্দ দি গালি দেওয়া যাইতাছে, নতুবা হারাম। ও কইনি কেন আমি ভুল হইলাম নি? ও বেটা আমারে কইল ইকান পুরে আমি খুতবা পড়ি লিছি। আচ্ছা ওকু খুতবা নি? উকিলে খুতবা ফড়ইন না ইমামে খুতবা ফড়ইন? ও চিন্তা করেন এরারে কিতা ভাষায় আপনি বুঝাইতা?
শয়তানে তারে সোনার।
হ্যাঁ, সলার শয়তানে কইলাম এখান ওখানে নিয়াত আছে দুনিয়ার বড় মুফসির বলে। আমি কোনদিন মুফসির দাবি করছি? কোনো ওয়াজ হইলা কইছি না আমি বড় মুফসির? মাতো না রে ভাই। ও হে ওখান তুলিয়া যে বালা কই নমাজও পড়া জানে না। চিন্তাটা করই নেই যে জমানা যেইতা এখন এলাকি মেসাব ভাইয়ান বেজানিও দেখিয়া আমি আইজো কইয়ার বিনম্র অনুরোধ হিসাবে ফুন্না যেটা হয়েছে তার বিরুদ্ধে মাপ চাইছি, বেজান ভুল স্বীকারও করছি। আইজো কইয়ার ও যে ইদানিং এক সোশ্যাল মিডিয়াত ট্রেনের মাসলা লইয়া মাতে গুয়াইছে, আল্লাহ কি কসম আমি আমার ক্ষেত্রে এটা কইছি যে বর্তমান বরাকবলির যেটা ট্রেন আছে ইতাত আমার লাখান গুণাগার বন্দার সহ্য হয় না। ইগে সানা লইয়া হিগে মটর লইয়া কইন মিছা মাতি আননি। এরপরে এক সিটো এক কামরাত বেঠিন বেঠাইন আমার নফসে দে না ভাই। ও ক্ষেত্রে মাতিছি মেসা বহল গরম হয়ে গেলা কইলে আমি থান থান পুরে কইছি যে থান থানো ইমান বাঁচানি যাইত না। ও ভাই ও মুফতি সাহেব দারো আসেন, বেগানা পুরুষ বেগানা নারী দ্বারো পোয়া যাইতেছেন, কিন্তু দুনিয়ার পরিস্থিতি ভারতের কন্ডিশন হলা এক ট্রেনও ডাব্বা তৈলে পোয়া লাগবো, তুমি তোমার নফসে বাঁচাইয়া বইতায়। তো আমি দেখছি আমি জাবির হুসাইনের লাগি আমার ক্ষেত্রে হইছে না, এর লাগে আমি পার্সোনাল গাড়ি ইউজ করি এখানে আসামর জমিনও হোক আর এদিকে ত্রিপুরার দেখানো প্রোগ্রাম রাখি আমি মাতিয়াকে আমার গাড়ি লাগবে, পার্সোনাল গাড়ি।